সবাইকে শুভ লক্ষ্মী পুজো। তা সকাল থেকে আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, জ্বর সর্দি কাশির মধ্যে দিয়ে কেটেছে। তা আজকে উঠতে অনেক বেলা হয়ে গেছে, আর উঠেই আমি পুজোর কাজে বসে পড়েছিলাম স্নান করে, আর ব্লগ ভিডিও বানানোর সময় পাইনি। তা এখন বাজে সাড়ে পাঁচটা। তা এখন আমার বাড়িতে ঠাকুরমশাই ইতিমধ্যে চলেও এসেছেন এবং লক্ষ্মী পূজায় বসেও পড়েছেন। চলুন আপনাদেরকে মা লক্ষ্মীকে দর্শন করা।
ॐ विष्णु ॐ विष्णुः ॐ तद्विष्णुं परमं पदं सदा पश्यन्ति सूरयः दिवि वोचसदास्तुतम्। ॐ सर्वमङ्गलमङ्गल्ये वरेण्यां वरदां शुभां नारायणं नमस्कृत्यं सर्वकर्माणि सुकारयेत। ॐ माधवं माधवं वाचि माधवं माधवं हृदि स्मरन्ति साधवं सर्वकार्येषु माधवम्। ॐ श्रीमाधवः ॐ श्रीमाधवः ॐ श्रीमाधवः। ॐ मङ्गलं भगवान् विष्णु मङ्गलं गरुडध्वज मङ्गलं पुण्डरीकाक्ष मङ्गलाय हरो हरिः। ॐ एकदन्तो महाकाय कोटिसूर्यसमप्रभां निर्विघ्नं कुरु मे देव सर्वकर्मरम्भेषु सर्वदा। ॐ शताभिषेकधुं फट् शताभिषेकधुं फट् शताभिषेकधुं फट् स्वाहा। ॐ पुष्पे पुष्पे महापुष्पे सुपुष्पे पुष्पसम्भव पुष्प पुष्प धुं फट् स्वाहा। ममो दधातु चन्दनं नित्यं सततो धारयाम्यहम्। ॐ ब्रह्मानन्दं परमसुब्रह्मानन्दम्। ॐ विष्णु ॐ विष्णु ॐ विष्णुः। ॐ ब्रह्मानन्दं परमसुखदं केवलं ज्ञानमूर्तिं द्वन्द्वातीतं गगनसदृशां तत्त्वमस्यादिलक्ष्मणाम् एकां नित्यां विमलमचलां सर्वादिभ्यो साक्षिभूतयां भवातीतं त्रिगुणरहित्वं सद्गुरुत्वं नमामि। ॐ দেবায় বিদ্মহে পরমং ব্রহ্মণে ধীমহি তন্নো গুরু প্রচোদয়াৎ। ॐ গুরুদেবায় বিদ্মহে পরমং ব্রহ্মণে ধীমহি তন্নো গুরু প্রচোদয়াৎ। ॐ গুরুদেবায় বিদ্মহে পরমং ব্রহ্মণে ধীমহি তন্নো গুরু প্রচোদয়াৎ। ধ্যাनं সমর্পয়ামি। ॐ ऐं ह्रीं श्रीं শ্রী গুরবে প্রবোধানন্দায় নমঃ। এতে গন্ধে পুষ্পং ऐं ह्रीं শ্রীं শ্রী গুরবে প্রবোধানন্দায় নমঃ।
তো এই হচ্ছে আমাদের বাড়ির লক্ষ্মী পূজা। আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের বাড়ির লক্ষ্মী পূজা হয়ে যাওয়ার পরে আমাদের বাড়ির যে দাদা পূজা করেছেন তাকে নিয়ে আমি একটু মামার বাড়ি গেছিলাম, কারণ আমার মামার বাড়ির পুজোটাও তিনি করেন। তো আমি আর ভিডিও এন্ড করতে পারিনি বা এক্সট্রা কোনো ভিডিও বানাতে পারিনি, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, তাই জন্য আমি ভয়েস ওভার দিয়ে করলাম। এইটা হচ্ছে আমার মামার বাড়ির লক্ষ্মী ঠাকুর, খুব ছোট্ট মিষ্টি মা লক্ষ্মী। তো মামার বাড়িতেও পূজা হয়ে যাওয়ার পরে এই হচ্ছে আমার বাড়ির আরতির পঞ্চপ্রদীপ। তো আশা রাখছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আমি ভালোভাবে সেভাবে করতে পারলাম না, কারণ দুর্গাপুজো যাওয়ার পরে শরীরে এত ধকল গেছে, লক্ষ্মী পুজোর সময় প্রচণ্ড শরীরটা খারাপ হয়ে গেছিলো। আর আমি thank you জানাবো আমার স্যারকে, যে স্যার এই ঠাকুরটি বানিয়ে দিয়েছেন, খুবই সুন্দর হয়েছে। তো পূজা আনতে হোম এবং মায়ের পূজা সুসম্পন্ন হয়েছে।